আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ইতিমধ্যে হয়তো লক্ষ্য করছেন এগুলো হাইব্রিড মাগুর। আপনাদের যাদের ডোবা নালা পুকুর রয়েছে, পরিত্যক্ত পুকুর রয়েছে, আপনারা চাইলে কিন্তু এই হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করতে পারেন। হাইব্রিড মাগুর মাছ সাধারণত এককভাবে চাষ করা লাগে। এই মাছগুলো এককভাবে চাষ করবেন, অন্য মাছের ক্ষতি করা যাবে না, কারণ এই মাছগুলো রাক্ষসে মাছ। এই হাইব্রিড মাগুর মাছগুলো চাষ করার ক্ষেত্রে বিশেষ কোনো পরিচর্যার কোনো প্রয়োজন নাই। এই মাছগুলো আপনার পরিত্যক্ত পুকুরে, নোংরা পুকুরে, যে পুকুরে অন্যান্য মাছ চাষ হয় না, নোংরা ময়লা আবর্জনা আছে, এই পুকুরে আপনি সহজেই চাষ করতে পারবেন, কারণ এই মাছগুলো ময়লা আবর্জনা দিয়ে পরিবেশের সাথে খাপ খাওয়াই নিতে পারে। এই মাছগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। হাইব্রিড মাগুর মাছ সাধারণত চাষের ক্ষেত্রে আপনি যখন দুই থেকে আড়াই ইঞ্চি তিন ইঞ্চি মাছগুলো দিবেন বা তিন থেকে সাড়ে তিন ইঞ্চি মাছগুলো দিবেন, এই মাছগুলোকে প্রথম অবস্থায় দশ থেকে পনেরো দিন ফিট খাবার খাওয়াবেন। তারপর অন্যান্য পচা নাচা ওয়েস্ট, বাড়ির যে ওয়েস্ট খাওয়া হবে ওইগুলো আপনি খাওয়াতে পারেন। অনেক ক্ষেত্রে লক্ষ্য করলে দেখা যায় অনেক হোটেলের খাবার যে ভাত বা রেস্টুরেন্টসের যে ওয়েস্টেজ খাবারগুলো হয়, ওই খাবারগুলো কিন্তু আপনি চাইলে এই হাইব্রিড মাগুরগুলোকে খাওয়িয়ে কম খরচে বছরে লাখ লাখ টাকা আয় করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মাছগুলো সাধারণত চকলেট কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই মাছগুলো বাজার চাহিদা অনেক ভালো। আপনারা যদি চাষ করতে পারেন, দেখা গেছে মাত্র তিন মাসেই কেজি কেজি হয়ে যাবে, বিক্রি করতে পারবেন। অর্থাৎ বছরে আপনি তিনবার চাষ করতে পারবেন, তিন থেকে চারবার চাষ করতে পারবেন, কারণ এই মাছগুলো খুবই দ্রুত বর্ধনশীল মাছ। আপনারা চাইলে সহজলভ্যভাবে যাদের পোলট্রি ফার্ম অথবা গরুর ফার্ম রয়েছে, আপনারা চাইলে কিন্তু পোলট্রি ফার্মের নিচে বিনা খরচে মাছগুলো চাষ করতে পারেন। এছাড়াও যাদের গরু ফার্ম রয়েছে, আপনারা গরুর গোবর দিয়ে এই মাছগুলো চাষ করতে পারেন। কোনো খাবার ছাড়া, আপনার কোনো যত্নশীলতা নিতে হবে না, জাস্ট ছেড়ে দিবেন আর আপনার বিক্রি করবেন। অর্থাৎ আপনি মাছ ছাড়ার পরে জাস্ট পনেরো দিন যত্নশীলতা করবেন। পনেরো দিন যত্নশীলতা করার পর পরবর্তীতে আর কোনো খাবার দিতে হবে না, যত্নশীলতা করতে হবে না, কারণ এই মাছগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকার কারণে এই মাছগুলোর রোগ হয় না, সহজেই মাছগুলো বড় হয় এবং মাত্র তিন মাসে বাজারজাত করা যায়। দর্শক বন্ধুরা, অনেকেই জিজ্ঞেস করে যে এই মাছগুলো কি বড় করলে কেমন হয়, যেমন দুই কেজি আড়াই কেজি। আমি তাদের উদ্দেশ্যে বলবো, বড় করলে বাজারজাত করার ক্ষেত্রে একটু সমস্যা হয়, রেট ভালো পাওয়া যায় না। এই বিষয়টা লক্ষ্য রেখে মাছগুলো বড় করবেন,
কারণ বেশি বড় হয়ে গেলে বাজার চাহিদা ভালো হয় না বা বাজারে এটা কিনতে চায় না। এই বিষয় লক্ষ্য রেখে, কারণ মাছ চাষের ক্ষেত্রে বিক্রয়টা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার।